টাঙ্গাইল জেলা কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনে উপস্থিত আছেন আমাদের টাঙ্গাইলের গর্ব, প্রবীণ রাজনীতিবিদ, বীর মুক্তিযোদ্ধা জনাব হামিদুল হক মোহন। এখানে উপস্থিত আছেন আমাদের সাথে জনাব খান মোহাম্মদ খালেদ, এখানে উপস্থিত আছেন আবুল কালাম আজাদ লাবু এবং যারা বিভিন্ন জায়গা থেকে আসছেন, আপনারা উপস্থিতি সবাই, আপনাদের সকলকে ধন্যবাদ। আপনারা জানেন আজকে টাঙ্গাইলের কি অবস্থা, নাগরিক অধিকার নাই বললেই চলে। আমাদের লক্ষ্য, নাগরিক অধিকারের লক্ষ্য, এই সমাজ থেকে সকল প্রকার অন্যায়, অনাচার, অবিচার, দুর্নীতি, নেশামুক্ত এবং আমরা একটা সুন্দর সমাজ নির্মাণের লক্ষ্যে আমরা এই নাগরিক অধিকার কাজ করে যাচ্ছি। আজকে শহরের যে অবস্থা, আপনারা কোনো মার্কেটে আপনারা ফ্যামিলি সহ যেতে পারবেন না, কারণ মার্কেটের সামনে দেখবেন প্রতি মার্কেটের সামনেই নানা ধরনের দোকানপাট দিয়ে এক শ্রেণীর দালাল, তারা এদিক থেকে উৎকোচ গ্রহণ করে আমাদের মা বোনেরা যখন বিভিন্ন সময় বিভিন্ন মার্কেটে যায়, তাদের এই সন্তানাদি, ছেলে মেয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে মার্কেটে প্রবেশ করা সম্ভব হচ্ছে না। তাই আমরা কর্তৃপক্ষের নিকট আকুল আবেদন জানাচ্ছি, অনতিবিলম্বে টাঙ্গাইল শহরের যে সমস্ত মার্কেটের সামনে যত ধরনের অবৈধ স্থাপনা আছে সকল কিছু উৎখাত করার জন্য। পাশাপাশি টাঙ্গাইল শহরে আপনারা জানেন, টাঙ্গাইল শহরে চলাচল একেবারে অনুপযোগী, এখানে যানজট সারাদিন লেগেই থাকে। আমরা এই যানজট নিরসনের লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আরেকটি জিনিস খুব স্পর্শকাতর ব্যাপার, টাঙ্গাইল জেলায় একটা মেডিকেল কলেজ আছে, টাঙ্গাইল মেডিকেল কলেজ হাসপাতাল। সেখানে এই নাগরিকরা কোনো ধরনের সুচিকিৎসা পাচ্ছে না। এবং আপনারা ইতিমধ্যেই জানেন, এই টাঙ্গাইল মেডিকেল কলেজ হাসপাতালে রোগী দেখার কোনো ডাক্তারও ঠিকমতো পাওয়া যায় না এবং হাসপাতালের যে পরিবেশ, এটি কোনো মানুষের হাসপাতাল হতে পারে না, এটা একটা পশুর হাসপাতালেও রূপান্তরিত হয়েছে। ভাইয়েরা আমার, তাই আমরা অতিবিলম্বে টাঙ্গাইল যে হাসপাতাল আছে, এটির উন্নতি কল্পে যত ধরনের প্রক্রিয়া দরকার, যত ধরনের ব্যবস্থা নেওয়া দরকার, অনতিবিলম্বে টাঙ্গাইল হাসপাতালকে একটা যুগোপযোগী হসপিটাল এবং নাগরিকদের অধিকার, তাদের সুচিকিৎসা পাওয়া, সেই লক্ষ্যে প্রশাসনের নিকট উদারত আহ্বান জানাচ্ছি। ভাইয়েরা আমার, বক্তব্য বেশি দিব না, কারণ রৌদ্র এখন আপনারা যারা আজকের এই মানববন্ধনে আমাদের নেতা জনাব হামিদুল হকের আহ্বানে যারা আসছেন বিভিন্ন এলাকা থেকে, শহরের বিভিন্ন অঞ্চল থেকে, আপনাদের সকলকেই ধন্যবাদ জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।